আচ্ছা যাই হোক, এখন ওইগুলো বাদ। এখন তোমরা কি করলে তোমাদের স্বাধীনতা পাও, এবং আমি এই মেয়েটার জন্য কি করলে মেয়েটা এবং মেয়েটার ফ্যামিলি স্বাধীনতা পাই, বলো তো?
হুম।
কি স্বাধীনতা পাই? যে আল্লাহর জমিনে তোমরাও কখনো ক্ষতি করবা না, আর দেখা যাচ্ছে তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। এটা কি করলে হবে?
আমার বাইক না ছেড়ে দিয়ে আমি যাই, আমি কিন্তু ক্ষতি করতাম না।
তুই তুমি ক্ষতি করতে না, তোমার বাইক না ক্ষতি করবে পরে? হ্যাঁ
আমি নিজের হাতে রাতে বুঝাই দেওয়া যায়, আমার যেটা মন সেটা করবেন, আমি অর্ডার দিলাম।
না, আমি হাত হাত দিতে হাত দিব মেয়ে মানুষের হাতের সঙ্গে আমি কি হাত মিলাইবো?
আর টাকা দিয়ে
আমি তোমাদের বাগনাদেরকে আমি তোমার হাতে দিয়ে দিচ্ছি। এখন পরবর্তী সময় আল্লাহর জমিনে এই বোনটা যতদিন পর্যন্ত থাকবে, বাঁকা চোখে কোনোদিন যাতে না তাকা, কোনো যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তো এটার ওয়াদা তোমার করতে হবে এবং তোমার এটার জামিন নিতে হবে। তুমি নিতে পারবে এটা? হ্যাঁ, দায়ভার নিতে হবে, নিতে পারবা?
আমার কেউ নাই, আমি আমার কাছে বুঝাই দেয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর কেউ নাই, আমার কাছে বুঝাই দেয়া গেছে আমার বোন।
তোমার বোন তোমার কাছে, তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। আচ্ছা, ওদের আর কেউ নাই। আচ্ছা, এখন ওদেরকে বোঝানোর দায়িত্ব কি আমার? তোমার? তাহলে এই বোনটারে পরবর্তী সময় কি ক্ষতি করবে নাকি? আমি
যাতে নাম টাম শুনলো যাতে নাই, যে এমন আছে যে আব্দুল নাম আছে, রাকিব নাম আছে, যদি এই নামও সামনে শুনে তাও যাতে নাই।
ঠিক আছে তো? আমি
আর আমার সংশোধনটা কি কিতা ভেজালটা লাগাইছে, এটা সমাধান
তোমরা
এই না কইতে
করে
তোমরা বলে তার মধ্যে কি গন্ডগোল করছো?
কইতে বিয়া হরাইছে।
জানি না,
এই যে
হ্যাঁ,
আমি জানি না,
সেদিন কইছে
ওই দিন বলছে কেন
জানি না, না
জানো না?
তাহলে তো টাকা না।
ওই দিন বললে আরে আর না করলে
আমি জানি না, না
জানোই না। তাহলে তোমার কেতাম
আমি এর ব্যাপারে কিছু জানি না,
ওরা ব্যাপার কিছু জানো? তা ক্ষতি করছে লিখে ওরা ব্যাপারে জানো তাহলে বলে কেন যে ক্ষতি করছো?
আমি কিন্তু কিছু করছি না, না করছি না।
হ্যাঁ, ওই দিন তো আমার লাগে বলছস,
আমি কইছি, আমি কইছিলাম, আমি করছি না, মিছা কথা কইছি।
মিথ্যা কথা কইছ, মিথ্যা কথা বলছস।
হ্যাঁ হ্যাঁ,
আমার লগে খারাপ ব্যবহার করছে।
চিন্তায় চিন্তা চিন্তা করতে মরবো, এটা এই কথা কইছে
হুম,
বিয়া হরাই দিছি, ওখানে খালি টেনশনে থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি আর কিছু বেশ পরীক্ষা করে ওরা ছাড়বো।
ফ্যামিলি সবই কষ্ট পাইব একজনের লেগে।
হ্যাঁ, ওরা বেশ কিছু পরীক্ষা করে পরে আমি ছেড়ে তোমার
আচ্ছা সমস্যা নেই।
টেহারি আর আছে, টেহারি কষ্ট নাই।
বাগনাদেরকে আমি আনতেছি। হ্যাঁ, তোমার বাগনাদেরকে আমি আনবো, রোগীর শরীরে ঢুকাইবো, ঢুকাইরা পরবর্তী সময় কথা বলবি, ঠিক আছে? তুই কথা বলবি, তোর বাগনার কথা বলবো, পরবর্তী সময় আমি তোমাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো, কেমন? ওই বোনটার শরীরে যে জিনটা ছিল জবাই হয়েছে না এটা? ওদের একটু খেয়াল করো।
জবাই হয়েছে? সত্যি করে বলো, মিথ্যা কোনো কথা বলবো না।
হুম।
হ্যাঁ, বাবা গেলে তো বুঝতে পারবো উনি একজন আমার উস্তাদ, আমার হুজুর, এরপরে হয়েছে উনি ওনার মেয়েটা নিয়ে আসছে।
এটা আমি বুঝতে পারবো গেলে।
এখন যদি এখানে মিথ্যা হয় তাহলে হবে, আর আমি যদি চিকিৎসা না করতে পারি তাহলে উস্তাদ আর ছাত্রের পরিচয় থাকবে? সত্যি করে বলো যে জবাই হয়েছে না হয়েছে না? না হলে বলবা যে হয়েছে না, হলে বলো হ্যাঁ হয়েছে।
হ্যালো।
হইছে।
হ্যাঁ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
হইছে।
একটু তো বাড়িতে গেলে হইব।
আমরা
আচ্ছা, তোমার বাগনাদেরকে আমি আনতেছি। হ্যাঁ,
পরে তোমার তোমার কি সমস্যা হইতাছে কিতা কইবা কইলা বাড়ি
তাদেরকে শরীরে ঢুকাচ্ছি। হ্যাঁ,
তোরে রান্না কান্দা জানতাম রে ওরে কি মানে আমার পূজা।
পাইছো তাদেরকে তিনজনকে?
হুম।
ফোন ফোনে আমি থাকেন, একটু দূর থেকে দূরে থেকে কথা বলেন। ওরা ঠিকঠাক আছে না অসুস্থ হয়ে গেছে?
একটু অসুস্থ।
ওদেরকে বলেন হাতটা পাতবো। তুমি হাত উঁচু করো, রোগীর হাত উঁচু করো, দুই হাত এইভাবে। আমি খাবার দিচ্ছি। হ্যাঁ, তিন চারজন কা অমবাগনে মিলে বিসমিল্লাহ বলে খা। মুখে নিয়ে যাতে আমরাও দেখতে পারি। হয়েছে খাওয়া? হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
তাদের খাবার,
খাবার তো এমনি তো আছে, আছে না?
তাদের উদ্দেশ্য যে খাবার, ওরা কি পাইছে এখানে বলো তো?
ফল।
হ্যাঁ, ফল।
ফল।
কি ফল?
কি ফল এটা পাইছো?
আপেল।
আপেল। কয়টা পাইছো?
চারটা।
চারটে, চারজন চারটা। পিপাস পিপাসা কি এখনো আছে? পানি খাইবি? আচ্ছা,
এই যে বাজার আমি মারার জন্য কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো তো আমি আনছি আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াতের মাধ্যমে।
আচ্ছা, মাশাআল্লাহ।
আচ্ছা, এখন তোমার বাগনাদেরকে তুমি পাইছো, কথা ঠিক না? তাদের লক্ষ্য উদ্দেশ্য বুঝো যে তাদেরকে তুমি নিবা, নেওয়ার পরে তারা কি ক্ষতি করবো না দেখা যাচ্ছে ক্ষতি করবো না, আর তাদের লক্ষ্য উদ্দেশ্য কি এটা আমাকে বোঝা পরে।
ক্ষতি করবো না। কারণ তারাও যে বলতেছে, তুমি তুমিও তো তাদেরকে বুঝাইবে, কথা ঠিক না? আমিও বুঝাইতেছি। তাই আমি তোমাদের চারজনকে, হয়তো আমরা তো তোমাদেরকে দেখি না, দেখি আমরা দেখি না, তাই আমি এমন কিছু পরীক্ষা করব যে প্রথমে ঢুকছিল আসলে সেও যদি মিথ্যা বলে, আর যারা জেলখানা থেকে এখন আনছি তারাও যদি মিথ্যা বলে যে বাড়িতে গেলে ক্ষতিগ্রস্ত হবে, বাড়িতে গেলে তোমার কোনো সমস্যা করবা, তাহলে এই মুহূর্তে আমি এমন কিছু চেক করব সবাই জবাই হয়ে যাবে, এমন পরীক্ষা করব। আর যদি ক্ষতি না করো, বাড়িতে গেলে ক্ষতি না করো, মূলত তুমি আসছো যে তোমার ভাগ্নে যারা ছিল তাদেরকে আমি বন্দি করে রাখছিলাম, তাদেরকে উদ্ধার করার জন্য, এমন কিচ্ছু হলে তোমার তোমাদের কিচ্ছু হবে না, তোমার ভাগ্নেদেরও কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না, বুঝতে পারছো? বিসমিল্লাহির রহমানির রহিম। কি এটা? হ্যাঁ
দেখা যায় না, দেখা যায় না।
বুঝি নাই। এখন দাও, কি এটা? হ্যাঁ হাত না অন্য কিছু আছে?
হাত।
হাত। এখন দাও, কি এটা? কথা বলো। হাতি, যেটাই হোক। হায় আল্লাহ, তুমি সত্য মিথ্যা যাচাই করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সোজা জবাই হয়ে গেছে। এ আসো? হ্যাঁ, নাম কি? নাম কি? এই তোমরা আসো? কথা বলেন, আসো? চারজন আসো না মরছে কেউ?
আমার ছোট ভাগ্নাটা মরে গেছে।
ছোট ভাগ্নে মরে গেছে, এটা আমার দোষ। তার সে অপরাধ করতো, তুমি আর কন্ট্রোলে রাখতে পারতো না, কথা ঠিক না? বাড়িতে গেলে তুমি কন্ট্রোল করে রাখতে পারতো না, যার কারণে মরছে। এটা কি আমি মারতে পারছি? আমি কি করছি? পরীক্ষা করেছি, তাই না?
আমি আরো কিছু পরীক্ষা করতেছি যে তোমরা এই দুই বাগনা বা তুমি সহকারে যদি আরো কোনো জাদুটোনার মাধ্যমে তোমরা রেহাই পেয়ে যাও এই মুহূর্তে আমার হাত থেকে, তাহলে এখন আমি আবারও পরীক্ষা করতেছি, মরে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। ইয়া রব্বুল আরশিল করিম, হায় আল্লাহ, আপনি সঠিকটা যাচাইকারী, সঠিকটা এই মুহূর্তে নির্ধারণ করে দিন। আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। এখন কয়জন আছে?
তিনজন।
তিনজনই। হ্যাঁ, এখন কি করবা? যেটা মরে গেছে এটাকে মেরে ফেলার জন্য বাড়িতে গিয়ে কি এর প্রতিশোধ নিবা? হ্যাঁ, তুমি হিন্দু না মুসলিম?
মুসলিম।
আল্লাহকে বিশ্বাস করোনি?
হুম।
আমি কোন আল্লাহর কাছে সাহায্য চাইছি, সে আল্লাহকে চিনোনি? চিনো? আল্লাহকে যদি বিশ্বাস করো তাহলে ওই আল্লাহর কি, তাহলে ওই আল্লাহর হুকুমে হয়েছে। ও একেবারে বেশি সীমা লঙ্ঘনকারী ছিল, তাই না? তো ও এখন জবাই হয়ে গেছে, তা আমার কোনো শক্তির সাহায্য না, কারো কোনো শক্তির সাহায্যে না, কথা ঠিক না? আল্লাহর হুকুম হয়েছে বিদায়। এখন তোমাদেরকে তো আবার আমি পরীক্ষা করি, তোমরা জবাই হয়েছে না, এর পিছনে কারণ আছে না? আসেনি? কি কারণ বলো তো?
আমরা ভালো।
তোমরা ভালো। তাহলে এখন আমরা চাই না যে তোমাদেরকে কোনো ক্ষতি করার জন্য, তোমরাও এটাই করবা যে কোনো মানুষকে ক্ষতি করবা না। হ্যাঁ, এখন তোমাদেরকে আমি ছেড়ে দিচ্ছি। তাহলে আল্লাহর জমিনে যখন বেঁচে আছো কি
খুশি লাগতেছে।
খুশি লাগতেছে? ছেড়ে দিব দেখিয়া।
আর আমার
যে কথা
হ্যাঁ
আমার সার কথা একটাই,
এটা আমরা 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 অনেক দূরে তাই বুঝছেন, আমরা একটু সময়
আপনার আমরা যাই বিরক্ত
যে
দিন, আমরা কামটা শেষ
হইতেছি।
আমার এই যে ফ্যামিলি আইছে
করেন।
এই যে বন্দি কাছে এসে
শান্ত থাকার আছে,
আচ্ছা যাক ইনশাল্লাহ হুজুর, এটার জন্য আপনি চিন্তাই করেন না, আমার ব্যবস্থা আছে না, কত ব্যবস্থা করে হয়েছে। হ্যাঁ বলেন।
কেমন শরীর বের করতে না।
হ্যাঁ
সেরি দিব।
মেরে কি সর্বনাশের কথা,
হ্যাঁ মুনতাহা,
মিষ্টি খাওয়ার লাগবে না।
তুই মিষ্টি মিষ্টি দেও আগে, হুজুরের খাওয়াই পরে মাথা ঠিক করে একটু বুঝি দেও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানে আমরা
হ্যাঁ বিসমিল্লাহ বলে আনো আমার হাতে
তুমি আর নয় চোখে রে।
জামাই দেখতো
মুনতাহা যাও, আম্মুর কাছে যাও,
মিষ্টি, মিষ্টি আনতো,
যাও।
মিষ্টি দিবানি
না
তাইলে কে দেবো দেবো দেয়
আগে এরা খাওয়া ঠিক করে একটু,
না ফল খাওয়া
আমরা খাই মিষ্টি খাই, আমি তো খাইছি আর খাই
হয়তো বাইরে রূপ নাইলে
এগুলো তোমরা দিতে পারো?
না
পারো না? আচ্ছা যাক, এখন তোমার মেয়েকে বিয়ে করতাম আমি, তাহলে আমি মেয়েটা আনো আনো, এনে মানুষ বেকার হইতে একটু দিই, আমি দিই, আমার তো পছন্দ, আমার মানুষ বেকার হইতে পারবো?
খুশি
ছোট
ছোট নি পাইলে লইতে মামা।
পাইলে ভালো।
আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ যাক, দোয়া করি আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক, আমাদেরকে ভালো রাখুক, এই বোনটারে ভালো রাখুক।
খাবো
তোমরা তোমাদের স্বাধীনতা চলো, আমরা আমাদের স্বাধীনতা চলি, ঠিক আছে ইনশাল্লাহ।
আমরা গেলে কিন্তু অনেক দুর্বল হয়ে যাইব কই দিলাম।
রোগী আচ্ছা ঠিক আছে, আমি পরে স্বাভাবিক করবো।
হুম।
হ্যাঁ আস্তে আস্তে যাইবো, কষ্ট দিয়ে না। হ্যাঁ আমি স্বাভাবিক করবো, সালাম দিয়ে চলে যাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আস্তে আস্তে যাইবে যাতে অজ্ঞান না হয়, না ধরতে হবে না, অজ্ঞান যাতে না হয়, আস্তে আস্তে।
মাথা ছিল
সময়
এমন করলে কাম হইব, এমন করলে কাম হইব, আমার কাজ না করলে।
হুম
কি
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইলেকশন
তাকান তাকান, চোখ খুলেন, চোখ খুলেন, চোখ খুলেন, চোখ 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 খুলেন, হ্যাঁ চোখ খুলেন। চোখ আপ লাগতেছে। হাতটি সামনে নেন, হাতটি চেয়ারের উপরে উঠান, একটু সোজা ভালোভাবে বসেন, ভালোভাবে বসেন,
সুন্দর বউ, সুন্দর বউ,
সুন্দর করে বসেন।
সুন্দর বউ।
শরীরটা অনেক লুজ।